আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পঞ্চম অধ্যায়ের নবম পর্বে যা আছে, উচ্চারণের পার্থক্য সহ হারাকাতে তানবিয়ুন এর একসাথে মশক বা প্র্যাকটিস। দুই জবর, দুই জের এবং দুই পেশযুক্ত তানবিনের একত্রে বাংলা উচ্চারণ সহ ধারাবাহিক মশক। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। জাল দুই জবর জান, জাল দুই জের দিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। ঝা দুই জবর ঝান, ঝা দুই জের ঝিন, ঝা দুই পেশ ঝুন, ঝান ঝিন ঝুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। দদ দুই জবর দন, দদ দুই জের দিন, দদ দুই পেশ দুন, দন দিন দুন। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন, ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। একত্রে তানবিনযুক্ত হরফের বাংলা উচ্চারণ সহ উচ্চারণের পার্থক্য। বান বিন বুন, ওয়ান when উন, টান তিন তুন, তন তিন তুন, সান সিন সুন, সান সিন সুন, শান শিন শুন, সন সিন সুন। দান দিন দুন, দন দিন দুন, হান হিন হুন, হান হিন হুন, জান জিন জুন, জন জিন জুন, জান জিন জুন, জান জিন জুন। কান কিন কুন, কন কিন কুন, আন ইন উন, আন ইন উন, ইয়ান ইন ইউন, আন ইন উন, আন ইন উন, ইয়ান ইন ইউন। একত্রে তানবিনযুক্ত শব্দের বাংলা বানান সহ ধারাবাহিক মশক। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুই জের বিন, কিতাবিন। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন।
কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই জবর তান, কতা রতান। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই জের তিন, কতা র তিন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। সা জবর সা, লাম আলিফ জবর লা, সালা, সা আলিফ দুই জবর সান, সালা সান। সা জবর সা, লাম আলিফ জবর লা, সালা, সা দুই জের সিন, সালাসিন। সা পেশ সু, লাম পেশ লু, সুলু, সা দুই পেশ সুন, সুলুসুন। صاد আলিফ জবর স, লাম জের লি, সলি, হা আলিফ দুই জবর হান, সলিহান। صاد আলিফ জবর স, লাম জের লি, সলি, হা দুই জের হিন, সলিহিন। صاد আলিফ জবর স, লাম জের লি, সলি, হা দুই পেশ হুন, সলিহুন। শিন ইয়া জবর শাই, খ আলিফ দুই জবর খন, শাইখন। শিন ইয়া জবর শাই, খ দুই জের খিন, শাইখিন। শিন ইয়া জবর শাই, খ দুই পেশ খুন, শাইখুন। খ জবর খ, র জবর র, খর, জিম আলিফ দুই জবর জান, খরজান। খ জবর খ, র জবর র, খর, জিম দুই জের জিন, খরজিন। খ জবর খ, র জবর র, খর, জিম দুই পেশ জুন, খরজুন। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জের দিন, আবাদিন। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই পেশ দুন, আবাদুন। লাম জবর লা, দাল ইয়া জের দি, লাযি, দাল আলিফ দুই জবর দান, লাযিযান। লাম জবর লা, দাল ইয়া জের দি, লাযি, দাল দুই জের দিন, লাযিযিন। লাম জবর লা, দাল ইয়া জের দি, লাযি, দাল দুই পেশ দুন, লাযিযুন। তা আলিফ জবর তা, জিম জের জি, তা জি, র আলিফ দুই জবর রন, তা জিরন। তা আলিফ জবর তা, জিম জের জি, তা জি, র দুই জের রিন, তা জিরিন। তা আলিফ জবর তা, জিম জের জি, তা জি, র দুই পেশ রুন, তা জিরুন।
মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, ঝা আলিফ দুই জবর ঝান, মাফা ঝান। মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, ঝা দুই জের জিন, মাফা জিন। মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, ঝা দুই পেশ জুন, মাফা জুন। লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন দুই জের সিন, লিবাসিন। লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন দুই পেশ সুন, লিবাসুন। আইন জবর আ, র জবর র, আর, শিন আলিফ দুই জবর শান, আরশান। আইন জবর আ, র জবর র, আর, শিন দুই জের শিন, আরশিন। আইন জবর আ, র জবর র, আর, শিন দুই পেশ সুন, আরশুন। কফ জবর ক, সদ জবর স, কস, সদ আলিফ দুই জবর সন, কস সন। কফ জবর ক, সদ জবর স, কস, সদ দুই জের সিন, কস সিন। কফ জবর ক, সদ জবর স, কস, সদ দুই পেশ সুন, কস সুন। মিম জবর মা, র জবর র, মা র, দদ আলিফ দুই জবর দন, মরদন। মিম জবর মা, র জবর র, মর, দদ দুই জের দিন, মরদিন। মিম জবর মা, র জবর র, মর, দদ দুই পেশ দুন, মরদুন। শিন জবর শা, ত জবর ত, শত, ত আলিফ দুই জবর তন, শততন। শিন জবর শা, ত জবর ত, শত, ত দুই জের তিন, শত তিন। শিন জবর শা, ত জবর ত, শত, ত দুই পেশ তুন, শততুন। হা আলিফ জবর হা, ফা জের ফি, হাফি, জ আলিফ দুই জবর জন, হাফিজন। হা আলিফ জবর হা, ফা জের ফি, হাফি, জ দুই জের জিন, হাফিজিন। হা আলিফ জবর হা, ফা জের ফি, হাফি, জ দুই পেশ জুন, হাফিজুন। বা আলিফ জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। বা আলিফ জবর বা, আইন দুই জের ইন, বা আইন। বা আলিফ জবর বা, হামজা জের ই, বা ই, আইন দুই পেশ উন, বা ইউন। বা আলিফ জবর বা, লাম জের লি, বালি, গইন আলিফ দুই জবর গন, বালিগন। বা আলিফ জবর বা, লাম জের লি, বালি, গইন দুই জের গিন, বালিগিন। বা আলিফ জবর বা, লাম জের লি, বালি, গইন দুই পেশ গুন, বালিগুন।
দদ জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা আলিফ দুই জবর ফান, দঈফান। দদ জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা দুই জের ফিন, দঈফিন। দদ জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা দুই পেশ ফুন, দঈফুন। সদ জবর স, দাল জবর দা, সদা, কফ আলিফ দুই জবর কন, সদাকন। সদ জবর স, দাল জবর দা, সদা, কফ দুই জের কিন, সদাকিন। সদ জবর স, দাল জবর দা, সদা, কফ দুই পেশ কুন, সদাকুন। মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ আলিফ দুই জবর কান, মালা কান। মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ দুই জের কিন, মালাকিন। মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ দুই পেশ কুন, মালাকুন। খ আলিফ জবর খ, লাম আলিফ দুই জবর লান, খ লান। খ আলিফ জবর খ, লাম দুই জের লিন, খলিন। খ আলিফ জবর খ, লাম দুই পেশ লুন, খলুন। আইন মিম জবর আম, মিম আলিফ দুই জবর মান, আম্মান। আইন মিম জবর আম, মিম দুই জের মিন, আম্মিন। আইন মিম জবর আম, মিম দুই পেশ মুন, আম্মুন। হামজা জের ই, মিম আলিফ জবর মা, ইমা, নুন আলিফ দুই জবর নান, ইমানান। হামজা জবর ই, মিম আলিফ জবর মা, ইমা, নুন দুই জের নিন, ইমানিন। হামজা জের ই, মিম আলিফ জবর মা, ইমা, নুন দুই পেশ নুন, ইমানুন। জিম ওয়াও জবর যাও, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, যাও ওয়ান। জিম ওয়াও জবর যাও, ওয়াও দুই জবর উইন, যাও উইন। জিম ওয়াও জবর যাও, ওয়াও দুই পেশ উন, যাও উন। হামজা জবর আ, হা আলিফ দুই জবর হান, আ হান। হামজা জবর আ, হা দুই জের হিন, আ হিন। হামজা জবর আ, হা দুই পেশ হুন, আ হুন। জিম আলিফ জবর যা, হামজা আলিফ দুই জবর আন, যা আন। জিম আলিফ জবর যা, হামজা দুই জের ইন, যা ইন। জিম আলিফ জবর যা, হামজা দুই পেশ উন, যা উন।
নুন জবর না, বা ইয়াজের বি, নাবি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান। নুন জবর না, বা ইয়াজের বি, নাবি, ইয়া দুই জের ইন, নাবিয়িন। নুন জবর না, বা ইয়াজের বি, নাবি, ইয়া দুই পেশ ইউন, নাবিয়ুন। বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে, তানবিনযুক্ত হরফকে পরবর্তী তাসদিদযুক্ত হরফের সাথে মিলাইয়া পড়তে হলে তানবিনের এক হারাকাত বাদ দিয়ে মিলাইয়া পড়তে হবে। অর্থাৎ দুই জবরের জায়গায় এক জবর, দুই জেরের জায়গায় এক জের এবং দুই পেশ এর জায়গায় এক পেশ। যেমন খয়রান ইয়ারাহ, শাররান ইয়ারাহ, লাহাবিন ওয়া তাব, ফি আমাদিন মুমাদ্দাদাহ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আবিদুম মা আবাদতুম। একত্রে তানবিনযুক্ত শব্দের উচ্চারণের পার্থক্য। কিতাবান, কিতাবিন, কিতাবুন, জাওয়ান, জাওয়িন, জাওয়ুন, কতারতান, কতারতিন, কতারতুন, শততন, শততিন, শততুন, সালাসান, সালাসিন, সালাসুন, লিবাসান, লিবাসিন, লিবাসুন, আরশান, আরশিন, আরশুন, কসসন, কসসিন, কসসুন, আবাদান, আবাদিন, আবাদুন, মারাদন, মারাদিন, মারাদুন, জাহান, জাহিন, জাহুন, সলিহান, সলিহিন, সলিহুন, লাযীযান, লাযীযিন, লাযীযুন, হাফিজান, হাফিজিন, হাফিজুন, খরাজান, খরাজিন, খরাজুন, মাফাজান, মাফাজিন, মাফাজুন, মালাকান, মালাকিন, মালাকুন, সদাকন, সদাকিন, সদাকুন, জাআন, জাইন, জাউন, বাআন, বাইন, বাউন, নাবিয়ান, নাবিয়িন, নাবিয়ুন, মাআন, মাইন, মাউন, জামিআন, জামিইন, জামিউন, খফিয়ান, খফিয়িন, খফিয়ুন।
এবার আমরা হারাকাতে সারি এবং হারাকাতে মাদ্দিয়ুন এর মধ্যে উচ্চারণের পার্থক্য, অর্থাৎ নর্মাল জবর, জের, পেশ এবং খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ এর মধ্যে উচ্চারণের পার্থক্য নির্ণয় করব। নির্দেশিকা: নর্মাল জবর, জের এবং পেশের উচ্চারণে তাড়াতাড়ি করতে হয়। খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশের উচ্চারণে একালিপ টেনে পড়তে হয়। যেমন বা জবর বা, বা খাড়া জবর বা, বা জের বি, বা খাড়া জের বি, বা পেশ বু, বা উল্টা পেশ বু, তা জবর তা, তা খাড়া জবর তা, তা জের তি, তা খাড়া জের তি, তা পেশ তু, তা উল্টা পেশ তু, সা জবর সা, সা খাড়া জবর সা, সা জের সি, সা খাড়া জের সি, সা পেশ সু, সা উল্টা পেশ সু, হা জবর হা, হা খাড়া জবর হা, হা জের হি, হা খাড়া জের হি, হা পেশ হু, হা উল্টা পেশ হু, খ জবর খ, খ খাড়া জবর খ, খ জের খি, খ খাড়া জের খি, খ পেশ খু, খ উল্টা পেশ খু, জিম জবর জা, জিম খাড়া জবর জা, জিম জের জি, জিম খাড়া জের জি, জিম পেশ জু, জিম উল্টা পেশ জু, দাল জবর দা, দাল খাড়া জবর দা, দাল জের দি, দাল খাড়া জের দি, দাল পেশ দু, দাল উল্টা পেশ দু, দাল জবর দা, দাল খাড়া জবর দা, দাল জের জি, দাল খাড়া জের জি, দাল পেশ জু, দাল উল্টা পেশ জু, র জবর র, র খাড়া জবর র, র জের রি, র খাড়া জের রি, র পেশ রু, র উল্টা পেশ রু, ঝা জবর ঝা, ঝা খাড়া জবর ঝা, ঝা জের ঝি, ঝা খাড়া জের ঝি, ঝা পেশ ঝু, ঝা উল্টা পেশ ঝু, সিন জবর সা, সিন খাড়া জবর সা, সিন জের সি, সিন খাড়া জের সি, সিন পেশ সু, সিন উল্টা পেশ সু, শিন জবর সা, শিন খাড়া জবর সা, শিন জের শি, শিন খাড়া জের শি, শিন পেশ সু, শিন উল্টা পেশ সু, সদ জবর স, সদ খাড়া জবর স, সদ জের সি, সদ খাড়া জের সি, সদ পেশ সু, সদ উল্টা পেশ সু, দদ জবর দ, দদ খাড়া জবর দ, দদ জের দি, দদ খাড়া জের দি, দদ পেশ দু, দদ উল্টা পেশ দু, ত জবর ত, ত খাড়া জবর ত, ত জের তি, ত খাড়া জের তি, ত পেশ তু, ত উল্টা পেশ তু, জ জবর জ, জ খাড়া জবর জ, জ জের জি, জ খাড়া জের জি, জ পেশ জু, জ উল্টা পেশ জু। আইন জবর আ, আইন খাড়া জবর আ, আইন জের ই, আইন খাড়া জের ই, আইন পেশ উ, আইন উল্টা পেশ উ, গইন জবর গ, গইন খাড়া জবর গ, গইন জের গি, গইন খাড়া জের গি, গইন পেশ গু, গইন উল্টা পেশ গু, ফা জবর ফা, ফা খাড়া জবর ফা, ফা জের ফি, ফা খাড়া জের ফি, ফা পেশ ফু, ফা উল্টা পেশ ফু, কফ জবর ক, কফ খাড়া জবর ক, কফ জের কি, কফ খাড়া জের কি, কফ পেশ কু, কফ উল্টা পেশ কু, কাফ জবর কা, কাফ খাড়া জবর কা, কাফ জের কি, কাফ খাড়া জের কি, কাফ পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম জবর লা, লাম খাড়া জবর লা, লাম জের লি, লাম খাড়া জের লি, লাম পেশ লু, লাম উল্টা পেশ লু, মিম জবর মা, মিম খাড়া জবর মা, মিম জের মি, মিম খাড়া জের মি, মিম পেশ মু, মিম উল্টা পেশ মু, নুন জবর না, নুন খাড়া জবর না, নুন জের নি, নুন খাড়া জের নি, নুন পেশ নু, নুন উল্টা পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও খাড়া জবর ওয়া, ওয়াও জের we, wow খাড়া জের we, wow পেশ গু, ওয়াও উল্টা পেশ গু, হা জবর হা, হা খাড়া জবর হা, হা জের হি, হা খাড়া জের হি, হা পেশ হু, হা উল্টা পেশ হু, হামজা জবর আ, হামজা খাড়া জবর আ, হামজা জের ই, হামজা খাড়া জের ই, হামজা পেশ উ, হামজা উল্টা পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া খাড়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দের ভিডিও রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব সব কৌশল রয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনে করিমের এই মহান খেদমতে। ফি তৌফিকি ইল্লা বিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। আমাদের পরবর্তী ভিডিও পঞ্চম অধ্যায়ের অনুশীলনী দেখার আমন্ত্রণ রেখে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাদিয়াল্লাহু আনহু।